রাত্রে দিতে হবে সিপ্রো এ ভেট এই ওষুধটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। সো আজকে আমি আপনাদের মাঝে চলে আসলাম সোনালি মুরগি যদি খাওয়া দাওয়া কম করে তাহলে রাত্রে কি ওষুধ দিতে হবে এইসব যাবতীয় জিনিস নিয়ে। সো যারা যারা নতুন আসছেন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব এবং বেল আইকনটি চালু করে রাখবেন, যাতে আমি যখন ভিডিওটি ছাড়ি তখন আপনাদের কাছে নোটিফিকেশনটি চলে যায় এবং তখন তখন আপনারা ভিডিওটি দেখে শিখতে পারেন সোনালি মুরগি কীভাবে পালতে হবে, সোনালি মুরগি কী ভ্যাকসিন দিতে হবে, সোনালি মুরগি কী কী ওষুধ দিতে হবে, সোনালি মুরগি কী অসুখ হলে কখন কী ওষুধ দিতে হবে, এইসব যাবতীয় জিনিস নিয়ে। সো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওর সামনে এগিয়ে যাই। সো আমি আজকে রাত্রে সর্বপ্রথম আমি আমার ফার্মে ঢুকেই আমি আমার মুরগির পানির পটগুলো আগে বাইরে বের করে দিচ্ছি, কারণ এগুলা পানি পটে আমি পানি দিয়েছিলাম সকালে। সো এখন আমার রাত হয়েছে, রাত্রে আমার দিতে হবে অন্য ওষুধ। সো এর জন্য আমি পানির পটগুলো বাইরে বের করে দিয়ে পানির পট ধোয়ার জন্য দিয়ে দিয়েছি। আমার আব্বাই পানির পটগুলো ধুবে এবং আমি মুরগিকে খাবার দেওয়ার জন্য খাবার বাসনে খাবারগুলো নিয়ে এসেছি। সো এখন আমি প্রত্যেকটা পটেই খাবারগুলো দিয়ে দিচ্ছি। আমার ছোট পটে আমি বোঝাই করে খাবারগুলো দিয়ে দিচ্ছি, কারণ আমার ছোট পটে বোঝাই করে দিলে সারা রাত্রে আমি দেখি খাবারগুলো শেষ করে ফেলেছি। এবং আমার খাবারের বড় পটে ওইগুলোতে আমি খাবার দিব অর্ধেকের একটু বেশি করে। সো এটুকু করে খাবার দিলে আমার মুরগিগুলো সারা রাত্রে খাবারগুলো শেষ করে ফেলে খেয়ে। সো আমার এর সাথে বড় পটে এর সাথে বেশি খাবার দেওয়ার প্রয়োজন পড়ে না। সো সামনে যদি আরও বেশি খাবার খায়, আমি যদি আমার চোখে যদি পড়ে যে মুরগিগুলো খাবার আরও বেশি খাচ্ছে, তাহলে আমি খাবার দেওয়ার পরিমাণ আরও বাড়িয়ে দিব বা আমি খাবার পটে পরিমাণ আরও বাড়িয়ে দিব। সো আপনারা এই জিনিসটা লক্ষ্য রাখবেন যে আপনাদের মুরগি কখন কতটুকু করে খাবার খাচ্ছে, কী হারে খাবার খাচ্ছে, এইসব যাচাই করে তারপর আপনারা খাবার দিবেন এবং সেই হারে খাবার পটগুলো বাড়িয়ে দিবেন। খাবার দেওয়া শেষ হয়ে গেলে এরপর আমাদের রাত্রে দিতে হবে সিপ্রো এ ভেট এই ওষুধটা। এই ওষুধ দিতে হবে আমাদের 2 মিলি 1 লিটার পানির সাথে। এই সিপ্রো এ ভেট এই ওষুধটা আমাদের শুধু রাত্রেই দিতে হবে, আর কোনো ওষুধ দেওয়া যাবে না, বা এই ওষুধের সাথে আর অন্য কোনো ওষুধও দেওয়া যাবে না, শুধুমাত্র এই একটা ওষুধটাই দিতে হবে আমাদের। আমি যেহেতু প্রতিদিনই আমার তুষগুলো নাড়িয়ে দিই, এর জন্য আমি এরকমভাবে দুইটা কাঠ নিয়ে লম্বা করে এই তুষ নাড় দেওয়ার জন্য বানিয়ে নিছি কাঠ। সো আপনারা যদি দেখেন আপনাদের তুষ নাড় দিতে কষ্ট হয়, আমু দিয়ে মাঞ্জায় লেগে যায়, বসে থেকে দিতে পারেন না, মাঞ্জায় ব্যথা হয়ে যায়, সো অবশ্যই আপনারা এইভাবে কাঠ বানিয়ে নিতে পারেন।
আমার যেহেতু প্রতিদিনই 2-3 বার করে তুষ নাড়িয়ে দিতে হয়, এর জন্য আমার যদি 2-3 বার তুষ নাড়িয়ে দিয়ে আমার মাঞ্জার মধ্যে ব্যথা হয়ে যায়। সো এর জন্য আমি এরকমভাবে দুইটা কাঠ নিয়ে উঁচু করে বানিয়ে নিছি, যাতে আমার আমু দিয়ে কাজ না করতে হয়, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজগুলো করতে পারি। দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজগুলো করলে আমার মাঞ্জার মধ্যে ব্যথা হয়ে যাবে না। আপনারা আপনাদের ফার্মে প্রতিদিনই এভাবে তুষ নাড়ে দিয়ে দিবেন 1 থেকে 2 বার সর্বনিম্ন। আর যদি 3 বার দিতে পারেন 3 বেলায়, তাহলে তো মাশাআল্লাহ আরও অনেক ভালো হয়। সো আপনারা একটু চেষ্টা করে দেখবেন যাতে একটু বেশি করে তুষগুলো নাড়িয়ে দিতে পারেন। তাহলে আপনারা যদি তুষগুলো নাড়িয়ে দেন তাহলে তুষের নিচে আর এই গ্যাস হয়ে থাকবে না, বা তুষগুলো ওই অত ভেজাও থাকবে না। কারণ তুষের ভেজা যদি থাকে তাহলে মুরগিগুলো অসুখ বেড়ে যায়, মুরগিগুলো অসুস্থ বেশি হয়ে যায়। সো অবশ্যই প্রতিদিন তুষগুলো নাড়িয়ে দিবেন। এবং আমার তুষগুলো নাড়িয়ে দেওয়া শেষ হয়ে গেলে এরপরে আমি আমার পানির পটগুলো এনে এনে মুরগিকে খাওয়ার জন্য এগিয়ে দিচ্ছি। যেহেতু আমার পানির পটে পানি বোঝাই করে শেষ ওষুধ মিশিয়ে, সের জন্য আমি আমার পানির পটগুলো দিয়ে দিচ্ছি। সো এভরিওয়ান, আজকের ভিডিও এ পর্যন্ত রাখছি, পরবর্তীতে আবার দেখা হবে আপনাদের সাথে ইনশাআল্লাহ। সো আজকের মতো আল্লাহ হাফেজ, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।